আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে একটি সিলিং ফ্যানের কয়েলের কানেকশন দেখাবো, কিভাবে কয়েলের কানেকশন করতে হয়। তো এখন আপনাদেরকে কয়েলের কানেকশন দেখাবো। এটা হচ্ছে আমাদের স্টার্টিং কয়েল, এটা রানিং কয়েল। তো এটা আমাদের শুরু প্রান্ত, আমরা এ পাশ দিয়ে কয়েলটি জোড়ে নিয়েছিলাম যে আমাদের এটা শেষ প্রান্ত স্টার্টিং কয়েল, এটা রানিং কয়েল। তো রানিং কয়েলের এখান থেকে শুরু হয়েছে, এটা শুরু প্রান্ত লিড, এই লিড দিয়ে এখান দিয়ে এটা শেষ প্রান্ত। তো এই শেষ প্রান্ত আর এই কয়েলটির এখন আমরা মাপ দেখাবো। প্রথমে আমরা তারের ইনসুলেট আছে, ইনসুলেটটি চেঁচে তুলে নিব। তারপরে আমরা এখানে মিটারের মাধ্যমে কয়েলের আগে মাপটি আগে দেখব যে আমাদের কয়েলটি বাধাই করা সঠিক হয়েছে কিনা। তো ইনসুলেটটি তুলে নিই, দুইটা তুলে নিয়েছি, এখন আরও দুইটা আছে। দেখুন বন্ধুরা, এখানে তারে ইনসুলেট দেওয়া আছে, ইনসুলেটের কারণে আমাদের তারটি পুড়ে যায় না। ইনসুলেট ব্যবহার করা হয়েছে। ইনসুলেটের ভিতরে আমাদের যেই কাঙ্ক্ষিত তারটি আছে সেটি আমাদের তামার তার। তো আমরা এখন এখানে মিটারের প্রুফটি ধরবো, এবং মিটারে দেখব আমাদের এখানে ডিপ্রেশন দিচ্ছে কিনা। প্রথমে আমরা এটা অ্যাডজাস্ট করে নিব, দেখি মিটারে কাটা উঠেছে। তো আমরা প্রথমে স্টার্টিং কয়েলের শুরু প্রান্ততে একটা ধরবো, শেষ প্রান্ততে একটা ধরবো। দেখুন বন্ধুরা, আমাদের কাটাতে উঠে গেছে, ডিপ্রেশন দিচ্ছে, আমাদের এটা ঠিক আছে। তো আমরা এটাতে দেখব কানেকশন আছে কিনা। এটা আমাদের শুরু প্রান্ত, এটা শেষ প্রান্ত। তো দেখুন বন্ধুরা, এটাও আমাদের ঠিক আছে। তো এখন আমরা একটু সিরিজ টেস্ট করে নেব। আমরা একটু সিরিজের মাধ্যমে সিরিজ টেস্ট করে নেব, এসি কানেকশন করে। এখানে আমরা এটা আমাদের এসি কানেকশন, তো এসি কানেকশনটি এখানে দিলাম, দিয়ে আমরা এখানে এসি প্রুফটি ধরব, দিয়ে দেখব আমাদের যে সিরিজ বাল্বটি সেটা অনেক উপরে আছে, আপনাদের মাঝে ওটা দেখাইতে পারতেছি না, আলো স্বাভাবিক আছে। এখানে আরেকটিতে দেখব, এটাও ঠিক আছে। আমাদের এখানে কয়েল বডি হয়েছে কিনা আমরা একটু দেখে নিব। আমাদের কয়েলটি বডি হয় নাই, বডি হয় নাই।
এটা মাপা শেষ। তো আমরা এখন কয়েলের কানেকশনটি করে নিব। কিভাবে কয়েলের কানেকশনটি করে নিতে হয়, আমরা প্রথমে তিনটা তার নিয়েছি। এই তিনটা তার এখান দিয়ে এই ফোকা দিয়ে বের করে নিব, তারপরে আপনাদেরকে কানেকশনটি দেখাবো। তো আমাদের এটা ফোকা দিয়ে বের করে নেওয়া হয়ে গেছে। তারপরে আমরা এখানে টিউব লাগিয়ে নেব, তিনটাতেই টিউব লাগিয়ে নেব। টিউব ঢুকিয়ে নেওয়ার পরে আমরা তারের কানেকশনটি আপনাদেরকে দেখাবো কিভাবে কানেকশনটি করতে হয়। এই আমাদের 3 লিড, তো এখানে আছে 4 লিড। তো আমি 3 তার তুলেছি, আমি 3 তারেই আপনাদেরকে কানেকশন করে দেখাবো। অনেকে 4 তার দিয়েও করে, তো আমি 3 তারের মাধ্যমেই আপনাদেরকে দেখাবো। প্রথমে আমাদের এখানে শেষ প্রান্ত স্টার্টিংয়ের রানিংয়ের শেষ প্রান্ত যে দুটা আছে, এই দুটা আমরা এখানে অ্যাডজাস্ট করে নিব। এই দুটাই আমরা এখানে অ্যাডজাস্ট একত্রিত করে নিব, দুটাই আমরা পেঁচিয়ে দিব। এখানে আমরা দুইটা অ্যাডজাস্ট করে নিয়েছি। এই ওয়্যারটি হালকা করে একটু ইনসুলেটটি আবার চেঁচে নিব, তুলে নিব ভালোভাবে, ইনসুলেটটি তুলে নিতে হবে। তো আমাদের ইনসুলেটটি তুলে নেওয়া হয়ে গেছে। এখানে আমাদের আছে স্টার্টিংয়ের রানিংয়ের শুরু প্রান্ত, স্টার্টিংয়ের শুরু প্রান্ত। তা আমরা এখন এই দুটার সঙ্গে, এই লাল দুটার সঙ্গে আমরা এটা পেঁচিয়ে নেব। এখানে একটি কানেকশন করে নিব। দেখুন বন্ধুরা, আমি এখানে একটি কানেকশনটি করে নিয়েছি, লাল তার আরেকটা আছে, আমি এখানেও আরেকটা কানেকশনটি করে নিব। দেখুন বন্ধুরা, এখানে কানেকশনটি করে নিয়েছি। আমাদের দুটাই কানেকশন শেষ। এখানে যে দুইটা জয়েন করেছিলাম একত্রিত, তো এই দুটাও এখন এখানে এই কালো তারের সঙ্গে জয়েন করে নিব।
দেখুন বন্ধুরা, এটাও জয়েন্ট করে নিয়েছি। এখানে অবশিষ্ট যে মাথাটি আছে আমরা এটা কেটে নিব, কেটে বাদ দিয়ে ফেলবো। দেখুন আমাদের কানেকশনটি শেষ। আমরা এখানে ঝালাই করে নেব। এখানে তিনটি লিড আছে, এই তিনটি লিডের মধ্যে থেকে আমাদের ক্যাপাসিটার, এটা আমাদের এসি সংযোগ ঢুকবে, এখানে কারেন্ট, এই কালো তারে কারেন্ট ঢুকবে, এই দুটাতে আমার ক্যাপাসিটার ঢুকবে। ক্যাপাসিটার হবে স্টার্টিংয়ের এই ভিতরে যেটা আছে এখানে কারেন্ট ঢুকবে। তো আমাদের এই কানেকশনটি এভাবে করে করতে হবে। এখানে দুইটা ক্যাপাসিটার, এখানে একটি, এখানে একটি কারেন্ট।
সালাম নাই কালাম নাই বালের মাথা। আসো। হ্যাঁ,
হ্যাঁ দেখুন বন্ধুরা, আমরা এখানে একটু ঝালাই করে নিব।
তো কখন আলে? ও সে আমার মান্নান পাগলা কাছে আসতে বলে আসতো তাহলে বিকালে।
তো হ্যাঁ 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 এখানে ঝালাই দিয়ে নেব।
দেখ
ঝালাই করা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো কয়েলের কিভাবে কানেকশন করতে হয়।
বাপরে, মানে ইয়ের কথা বলছে না বা টিভির মধ্যে বলছে না পাগল, যে ভালাটা বানাবো ভালাটা ভাসবে ভালো, সেটিং করে মানে যা করছে ওটাই বলছে।
হ্যাঁ হ্যাঁ
দেখছি যে ব্রেন তোমার মধ্যে আছে।
হ্যাঁ, এই কানেকশনটি এখানে ঝালাই দিয়ে নিয়েছি, আমরা প্রত্যেকটাই ঝালাই করে নেব।
একটা দোকান আছে এখানে, জমির মধ্যে বাড়ি পাহাড়ে উঠে একটা দোকান আছে।
দেখুন বন্ধুরা, আমাদের কয়েলটি কানেকশন করা হয়ে গেছে। এখন আপনাদের মাঝে মিটারের মাধ্যমে মাপ দিয়ে দেখাবো কয়েলটি এই কানেকশনটি করা হয়েছে কিনা। দেখুন আমাদের মিটারের কাঁটাটি ডিপ্রেশন দিয়েছে, তার মানে এটা সংযোগটি ঠিক আছে। তো কালোটার সঙ্গে আমরা আবার তিনটাতেই দেখব। এখানে কালো প্রুফ এখানে ধরেছি, কালোটা এখানে ধরেছি, এখানে দেখেন এখানে দিচ্ছে, তো এটাতেও দিচ্ছে। আমাদের কয়েলটি একদম কমপ্লিট। এখন আমরা এখানে এটা বাধাই করে নিব আর হালকা করে চারি কয়েলটি একটু বার্নিশ করে নিব। তো দেখুন বন্ধুরা, আমাদের এটা বান্দা কমপ্লিট। এখন আমরা একটু বার্নিশ করে নিব, তাহলে আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। আমি আবারও দেখাই দিই আপনাদের, এটা কারেন্টের লাইন, এটা এসি লাইন, আর এই লাল তারে দুইটা ক্যাপাসিটারের দুইটা তার যাবে, আর স্টার্টিংয়ের মিডিলের এখানে আপনার কারেন্ট ঢুকবে, তাহলে ফ্যানটি সিধা মুখে ঘুরবে।
আল্লাহ।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।